বিশ্বাসই করতে পারছিলাম না এতটা ভালো রান্না কি করে হতে পারে। নিজের হাতে নিজেই রান্না করে খেয়ে প্রশংসায় পঞ্চমুখ। আজকে যে রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে যাচ্ছি সেটা তো আগেই আমি খেয়ে ফেললাম। চলো কি রান্না করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করে নিই। হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আজকে চলে এসেছি নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে রেসিপিতে থাকছে ইলিশ ভাপা। বানানোর জন্য লাগছে 2 চামচ সাদা সর্ষে, 2 চামচ কালো সর্ষে, লাগছে পেস্তা বাদাম ভিজিয়ে রেখেছিলাম, স্কিনটা ছাড়িয়ে দিয়ে দিলাম। এর মধ্যে দিলাম 4টে কাজু বাদাম, আর লাগছে গোলমরিচ মাত্র 8-10টা মতো, আর দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, 5টা কাঁচা লঙ্কা ছোটো ছোটো টুকরো করে দিয়েছি। আর পরিমাণ মতো নুন দিলাম, যেহেতু সর্ষে বাটবো নুন দিলে খুব স্মুথ বাটাও হবে। আর তার সাথে একটুখানি জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নেব। ব্যাস, চলে এসেছি পরের পর্বে। একটা বড় ডেচকি নিয়ে নিলাম, যার মধ্যে আমি এই যে বানানো পেস্টটা সমস্তটা কিন্তু এর মধ্যে দিয়ে দেবো। দেখো বেশ ঘন করেই আমি বেটেছিলাম। এরপরে একটু মিক্সির বাটির মধ্যে অল্প অল্প করে দুধ দিয়ে বাটিতে লেগে থাকা যত মশলা আছে সবটাই কিন্তু নামিয়ে নেব। বলতে পারো পুরো রান্নাটাই কিন্তু আমি আজকে দুধে করব, আর যার জন্যই এতটা টেস্ট হয়েছিল। বানানোর সময় আমি নিজেও বুঝতে পারিনি যে দুধের জন্য এতটা ভালো টেস্ট হতে পারে। না শুধু দুধ কেন, আরও তো অনেক মশলাই দিয়েছি, যার জন্য আরও ভালো টেস্ট হয়েছে। যাই হোক, এরপরে কয়েকটা রুটিন মশলা দিয়ে দিচ্ছি, যেমন হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো নুনও দেবো। আর যেটা লাগবে হচ্ছে সর্ষের তেল, একটু বেশি পরিমাণে সর্ষের তেল দিতে হবে, বুঝেছো? যেহেতু ইলিশ ভাপা বলে কথা, সর্ষের তেল ছাড়া কি হয় বলো? তো সমস্ত মশলা তেলের সাথে ভালো করে একদম মিশিয়ে নেব, যাতে সব মশলা একে অপরের সাথে মিলেমিশে একাকার হয়ে যায়। এরপরে কাঁচা ইলিশগুলোকে এই মশলার মধ্যে ভালো করে কোটিং করে নিয়ে একটু সাইড করে করে জায়গায় রেখে দিলাম, মানে একটু জায়গা করে করে দিলাম, কারণ অনেকগুলো মাছ আছে তো, সব মাছকে এই ছোট গামলার মধ্যে কিন্তু আমাকে রাখতেই হবে, আর এর থেকে না ভালো জায়গা আমার কাছে নেই। তো এরকম একটা ওই যেটার মধ্যে রুটি রাখতাম, তোমরা দেখেছো বোধহয়, সেই রুটি রাখা মেকারটার মধ্যেই মাছগুলোকে সুন্দর করে সাজিয়ে দিয়ে উপর থেকে কাঁচা লঙ্কা কাঁচা তেল দিয়ে রেখে দিলাম। এই দেখো এদিকে না গরম জল বসিয়ে দিয়েছিলাম, তার মধ্যে এই বাটিটা ধরেই বসিয়ে দিয়েছি, আর এর মধ্যে দিয়ে দিলাম আর একটা চাপা, তার উপরে দিলাম আর একটা চাপা। এবার শুধু সময় নিয়ে অপেক্ষা করো মাছটা হলো কিনা দেখার জন্য। তো চলো দেখিনি মাছটা কেমন অবস্থায় আছে। দেখো উপরেও ভাপ এসে গেছে, দেখেছো কালারটা তো চেঞ্জ হয়েই গেছে, আর কি সুন্দর দেখতে লাগছে, একদম লোভনীয় যাকে বলে। তোমাদের কেমন লাগলো? আমার তো কালারটা দারুণ লাগছে, দেখেই মনে হচ্ছে খাই খাই।
তো চলো, আজকে ছিল এইটাই রেসিপি ইলিশ ভাপা। তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমরা তো খেয়েছি, ভীষণ ভালো লেগেছে। আর দেখো, এটা কিন্তু গরম ভাত ছাড়া একদমই ভালো লাগবে না। গরম গরম ভাতে ইলিশ মাছ নাও, তার সাথে একটা কাঁচা লঙ্কা কিন্তু অবশ্যই নেবে। আর ওপর থেকে মাছের তেল আর মশলা দিয়ে শুকনো শুকনো করে গরম ভাতে মেখে খেয়ে দেখো তো কেমন লাগে। চলো, আজকের মতো রেসিপিটা এই পর্যন্ত থাকলো। কেমন লাগলো কমেন্ট করে জানিও।